আসসালামু আলাইকুম। বাজারে এসেছি গাইজ। তিন মোটা করি।
না।
Wow, deal done. ও আলু পটল এই পাশে, সামনে মোর বাপ।
মূলা কত করে?
বাহ ও মা, এটা কি ভালো যায় গাড়ি বাইক।
আলু কত করে? হ্যাঁ, 20 টাকা 20 টাকা না, 5 কেজি এত নিতে পারবি?
5 কেজি আলু। কত লাগছে আলু? গাড্ডাম দেন অবস্থা, বাবারে বাবা, দম বের হয়ে যাচ্ছে। ওই ওই গাড্ডাম এই আলু।
পাঁচটা লোক 20 টাকা দিবেন, 5 টাকা পিস বেচতেছি। শাক কত করে?
বাদ বাকি পরে দিতেছি আপডেট বাসায় যাইয়া। এতগুলো নিয়ে কেমন ভিডিও করি?
Bye.
<laughs> Come back. বাজার শেষ। সব ফোনটা চার্জ দেবো, ফোনে চার্জ নাই। আকাশে একটু মেঘ মেঘ, দেখো দেখো দেখো, হ্যাঁ দেখো, এইখান দিয়ে দেখা যায় হয়তো বা হালকা পাতলা দেখা যাইতেছে। মেঘ আছে মোটামুটি ভালোই। তো এই ছিল আজকের বাজার, আর এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।